ছিলাম যে পারস্পরিক ভালোবাসা, ঢালিউড কুইন নামে পরিচিত আমাদের সবার প্রিয়, বিশ্বাস রাখুন, দু বাংলার খুব জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস।
একদম।
জোরে একটু করতালি হয়ে যাক তার জন্য।
আমি খুব দুর্ভাগ্য যে আমি এত কাজ করার পরও দুজনকে আমি কখনো পাইনি, বাট ফোনে কিন্তু বলে, কিরে কেমন আছিস, তুই ভুলে গেছিস? একটা সময় আমি যখন ফার্স্ট সিনেমায় কাজ করি তখন আমাকে সবাই বলতো আসসালামু আলাইকুম, নমস্কার। আমার ফেরদৌস ভাই যখন কথা বলছিলেন তখন আমি কয়েকটা কথা নোট করলাম। আমি যখন ফার্স্ট সিনেমা স্টার্ট করি কাল সকালে, তখন ফেরদৌস ভাই হিরো ছিলেন, এবং আজকে আমার সৌভাগ্য হয়েছে কলকাতায় ফার্স্ট টাইম আমি কোনো অ্যাওয়ার্ড পেলাম ফেরদৌস ভাইয়ের কাছ থেকে। সো সেই পথ চলাটা ভাইয়া বলেছিল যে তুমি অনেক ভালো কাজ করতে পারবে, আশা রাখি তুমি ভালো নায়িকাও হতে পারবে। তো আমার বিশ্বাস, এপার বাংলা আমার একদমই কাজ হয়নি, খুব ছোট্ট একটা কাজ করার সৌভাগ্য হয়েছে। আশা করছি এপার বাংলাতে আমি বেশ ভালো কাজ করতে পারবো যদি সকলের আশীর্বাদ থাকে আমার প্রতি। আর আজকে পরিপূর্ণতা পাচ্ছে আমার স্টেজে, সেটি হচ্ছে আমার ডানে আছে রুদ্রদা, বাঁয়ে আছে চঞ্চল ভাই। আমি খুব দুর্ভাগ্য যে আমি এত কাজ করার পরও দুজনকে আমি কখনো পাইনি, বাট আজকে থেকে খুব সৌভাগ্য মনে হচ্ছে যে একটা স্টেজে অন্তত আমরা একসাথে ছবি তুলতে পেলাম এবং তাদের হাতে আমি অ্যাওয়ার্ড পেলাম। অ্যান্ড ধন্যবাদ জানাতে চাই যে মানুষটি আমাকে এত উপাধি দিয়ে ডাকে, বাট ফোনে কিন্তু বলে, কিরে কেমন আছিস, তুই ভুলে গেছিস? একটা সময় আমি যখন ফার্স্ট সিনেমায় কাজ করি তখন আমাকে সবাই বলতো, বলতো না, বাট আমি বিশ্বাস করি দেবাশিস বিশ্বাস এবং অপু বিশ্বাস ভাই বোন। Thank you. আর আমাদের যে অর্গানাইজ করেছে আমাদের পিয়াল ভাই এবং শর্মিষ্ঠা দি, সত্যি তাদের কাছে আমি কৃতজ্ঞ। এবং শর্মিষ্ঠার দিকে আর একটা ব্যাখ্যা দিই, সেটি হচ্ছে কলকাতায় আমার সিনেমা করার যে সৌভাগ্য হয়েছে সেটা কিন্তু শর্মিষ্ঠা দির জন্য। সো অনেক রাত হয়েছে, কথা দীর্ঘায়িত করবো না। এখানে আরও অনেক এপার বাংলা ওপার বাংলা আর্টিস্টরা আছে, তারা বলবে মাইক নিলে বাংলাদেশে আর্টিস্টরা ছাড়তে চায় না। তো সকলকে ধন্যবাদ জানাই অ্যান্ড thank you আমার এই অ্যাওয়ার্ডের জন্য। Thank you. কি করবো?
হ্যাঁ,
অপু আমার হাতে মাইকটা কেন দিল? কারণ আমি বাংলাদেশে আজকাল অনেক অনুষ্ঠান হোস্ট করি, যে যার পাবলিসিটিতে ব্যস্ত।
সময় এবং সুযোগ যখন পেয়েছি আমি আমার একটু পাবলিসিটি করে যেতে চাই।
রুদ্রনীলদা, রুদ্রনীলদা চঞ্চল চৌধুরী চলে গেলে হবে না তো, রুদ্রনীলদার অ্যাওয়ার্ডটা বাকি আছে এখনো। দেবাশিসদা সব ভুলে গেছে, বলনি তো? সত্যি বলছি। আরে আমি এক, আমি কিন্তু রুদ্রনীলদার সাথে কাজ করেছি, তাই আমি পাশে চলে এসেছি একদম। আমার জীবনের শুরুতে কিন্তু সিরিয়ালে রুদ্রনীলদার সাথে কাজ করেছি এবং মানে এমন বাংলায় ভার্সেটাইল অ্যাক্টার বহু মানে অনেক দিন পর দেখা গেছিল। এবং কবে থেকে রুদ্রনীলদার এই দীর্ঘ লড়াইয়ে আজকে এই আইকনিক স্টার অ্যাওয়ার্ড, এবং সেই অ্যাওয়ার্ডটা আমি চঞ্চল চৌধুরীকে অনুরোধ করবো রুদ্রনীলদার হাতে তুলে দেওয়ার জন্য।
আচ্ছা, এখানে একটা কথা আছে, একটু আগে বলেছিলাম যে পারস্পরিক ভালোবাসা, সেই জায়গার থেকে দুজন দুজনকে এত বেশি ভালোবাসেন এবং দুজন দুজনের অভিনয়ের প্রতি এত বেশি গুণমুগ্ধ, তো সেই জায়গার থেকে দাদা যেমন এই দাদাকে দিলেন, এবার এই দাদা আছেন, এই দাদাকে দেবেন।
হুম, একদম
সঙ্গে অবশ্যই আমরা ফেরদৌস দাকে পেয়েছেন পেয়েছি, আমরা অপু বিশ্বাসকে পেয়েছি, আরেকজনকে ডেকে নিচ্ছি, আমরা একটু শ্রীলেখা মিত্রকে একটু ডেকে নিচ্ছি মঞ্চে আরো একবার। তো এবং সবাই মিলে আমরা অনেক জোরে একটি করতালির মাধ্যমে, যেখানে শর্মিষ্ঠা দি আছেন, যেখানে ইয়ে আছেন, পিয়াল আছেন,
দুই বাংলার মানে মোস্ট ভার্সেটাইল অ্যাক্টর আজকে মঞ্চে আছে এবং এই যে এই সৌভাগ্য দেখার কিন্তু সবসময় সুযোগ হয় না, তাই সেই জন্য একটা জোরে করতালির মাধ্যমে এদের সবাইকে প্লিজ আপনারা
একটা আমরা একটু শ্রীলেখাকেও ডেকে নিচ্ছি। একটা সুন্দর ফ্রেম হবে এখানে, একটা ফ্রেম হবে এবং দুই বাংলার মধ্যে অসম্ভব সুন্দর একটা প্রেম হবে।
একটা সুন্দর ফ্রেম তৈরি হয়েছে এবং একদম
তো দুটো মিলেই দেবো তো, এখন এখনই তুলবো তো, দাঁড়া না।
আর ছবি তুলতে তুলতে লাইট অফ হয়ে যাবে, কারণ একটু পরেই আমাদের এটা বন্ধ হয়ে যাবে এবং অনেকে এখনো বাকি আছে পুরস্কার পেতে। এবং রুদ্রনীল ঘোষের হাতে তুলে দিচ্ছেন Chanchal Chowdhury iconic star award. একটা জোরে হাততালি হোক।
আমার খুব কাছের, খুব প্রাণের একজন।
এসেছেন, প্রত্যেককেই সালাম জানাই, প্রণাম জানাই, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ রুদ্রদা, অসাধারণ, কংগ্রাচুলেশন সবাইকে।
Thank you রুদ্রদা।
আপনাদের অনেকক্ষণ ধরে আর অসংখ্য ধন্যবাদ যে এতক্ষণ ধরে ধৈর্য ধরে এই অ্যাওয়ার্ড শোয়ে আমাদেরকে এবং এত সুন্দর গান এবং এত সুন্দর কথা শুনতে পেলাম। এবার আমাদের আসলে তাড়াতাড়ি শেষ করতে হবে, কারণ লাইট অফ হয়ে যাবে এবং।